সুজন ভাই, তুমি কিছু বলো।
কিছু বলার নাই আমার।
এখনো তোমার কিছু বলার নাই?
এখন আমরা বাঘ দেখতে পারি নাই, ভাল্লুক দেখতে পারি নাই, কিন্তু একটা ভাল্লুক দেখছি সামনে আছে।
এখনো বাঘ দেখতে পাই না, একটু পরে বাঘ আসবে। একটা ভাল্লুক দেখছো তুমি সামনে আছে? হ্যাঁ, ভাল্লুকটার সামনে তো সরাই দাও কিক মেরে।
হ্যাঁ, এই সামনে তো একটু
আরে এটা তো ভাল্লুক না, এটা তো আলাদিন।
এই যে সরো সরো,
তুমি মানুষটারে ভাল্লুক বানিয়ে দিলা, এত সুন্দর মানুষটাকে, এটা কোনো কথা?
কিছু নেই, হুদ আছে না আলফার মেরে দিন ভাই।
আর এটা এই জায়গা চরম এই জায়গা,
এ
এটা বিরাট টাকা, গাজীপুর ন্যাশনাল পার্ক তো বিরাট টাকা।
এটা কি কয়, এটা চরম বিলা, এটা তোমার ভূগোলে না খাইতে যাবো না।
দয়াল বাইন্দা রাখো, বাইন্দা রাখো, সাইরা দিও না।
হ্যাঁ, এটা ঠিক আছে, এটা কম দেবো, কিন্তু সেনা আবার চোরের লাগে ও আপনার ছোট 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 ঘর বান্ধে। ওই যে আমরা আগে ছোটবেলা থানা বেশি খেলতাম না, তাদের মধ্যে দিয়ে একটা ঘর গাজীপুর তাহলে এই
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি তালাটা ভাঙ্গো, ভাঙ্গে ভিতরে ঢুকো, ঢুকিয়া ভিতরে চেক দাও কি আছে।
এই ঘর আছে
এই যে এই এরিয়ার ভিতরে ঢোকা যাবে না, কারণ পশু পাখি আছে এর ভিতরে থাকে, তো নিষেধ। আহা ব্যথা
মনে হয় না এটা কিছু মুঠি আছে, মুঠি আর তুমি পারবা চিপার ভিতরে ঢুকতে, এটা পরিষ্কার করে না, এটার ভিতরে ঢুকতে হুদাই।
আছে বেড়া, বহুত কিছু আছে।
মুঠি আছে, মুঠির অভাব নেই, এমন মুঠি আছে গাছের চিপা তোমার ভুগাইলে পারবো।
জি
হ্যাঁ, এমন মুঠি আছে গাছের চিপা তোমার ভুগাইলে পারবো।
কি কইলা? কোনো ব্যাপার না।
আর গেল যেহেতু বেশি ঢোকে না, এটার ভিতরে না থাকাটাই ভালো। নিজের সেফটি বড় সেফটি, নিজে বাঁচলে বাপের নাম, বাঁচতে থাকলে বহুত দূর তারপর এখানে
তোমার
ভালো ভালো
হ্যাঁ ঠিক আছে, কারণ
এলে পড়লে কেউ দেখবো না, কারণ এমন কোনো গেলই নাই, একটা দোকানও নাই।
হ্যাঁ ওই যে ছাগল আয়া পড়ছে আমি পিছে পিছে, শালা ছাগলে কুমুরের নেড়ে নিয়ে ফালাই দিমু, বলে কুমুর খা তুই। এ মিয়া দিছো, এ মিয়া এটা তো গোলাপের চারা দিছো, কাটা গাছটা আমার উপরে লাগাইয়া। সামনে একটা জলহস্তি দেখা যাচ্ছে, দেখুন জলহস্তিটা, হাতে চিপস, কিন্তু এই চিপসগুলো আনছিলাম হরিণের জন্য, কিন্তু তার ভাগ্যে নাই। এই যে হোকা গেলে খালি কাটা গেলে আমার উপরে ফেলায়,
ফুলের গাছটা
হ্যাঁ,
সব দাঁড় মিয়া।
গোলাপ ফুল দেখে নিবেন। হ্যাঁ,
আরে না, এই দিয়ে ভিতরে আছে তো বহুত, আবার তো কিছুই আয় নাই মিয়া তুমি।
এই যে ম্যাপ আছে আমার কাছে
এই যে এদিক দেয় ম্যাপে কি দেখুন যায়, আর ওই দিকটা
সজীব, এই সময়টা কাতরা লাগিয়ে কামাই দিব।
হ্যাঁ না, ওই তো সামনে তুই প্রায় ঘুরে নিতে যেমন আসছিলাম হরিণের লোক ধরে তুই তিনটা ছবি টবি তুল, বান্দরটা দেখি
বলেন তুমি ভাই তো কোনটা কোনটা
বুঝি এটা ভিতরে
এই দেখো, এই যে
এটা কি গুগল ম্যাপ?
না, এটা এই জায়গার ম্যাপ।
কোন জায়গার ম্যাপ? ম্যাপটা দেখি।
এই কোনায় যে নদী,
হ্যাঁ সাগর সাগর বেড়া, কি নদী, নদী পেলি কই?
তালতলি
হুদাই কামতাছে আর দেখে।
এই যে ইয়া কয় না রক্তগুলঞ্চন, এই মুঠি দেখবি সামনে অভাব নাই।
হুম,
এই হৃদয়ের আমি নিছিলাম এক নৌকো ভরে লিছি নিয়া বোটের মধ্যে, বোট লাই কাম করতাম না, টাইনা কাইচা কুচা নিয়া বোট ভরে লিছি, পরে দেয় এর ভিতরে রং ভরছি,
লজ্জাপতি ধার কোথায় এটার ভিতরে?
রং না ভইরা পরে দা এটি ব্যস্ত লইছি, পরে ব্যস্ত হয়নি বাল। রক্ত জুলঞ্চন ইত্যা কেটে ব্যস্ত খয়রাতি ব্যবসাঙ্গ আছে, বললাম বড় বড় ডিলার। আহ
এটাতে গেলে আইবো কেমন? এটা পরিবেশই তো ভালো না।
সব খালি জঙ্গল আর জঙ্গল, কোনো কোনো পাক পাক নাই, পরিষ্কার নাই। একটা পরে দেখলাম
এই যে যারা পিকনিক আয় না তারা ওই যে এই জায়গায় রান্না করে।
পিকনিকের দৃশ্য নাকি এই যে।
ভিতরে
ও শিয়াল বাঘ,
বাঘ,
মেসো বাঘ, ওই বাঘ একটা তো খাইলাম না।
হ্যাঁ।
কুমির হরিণ সব এটা দিতে
কুমির, হরিণ হালা করে তো দেখতেছি না, দুপুর টাইমে ওনারা খাওয়া দাওয়া করে ঘুমাইতেছে।
না চালাই দিলে মানে বাবা দেয় তারা।
<laughs>
ট্যাঙ্গার পানি।